আজকে দাম হবে চরম চরম, গরমের চরম অফার আজকে নব্বই হাজার টাকা এনএস।
লোকেশন বলো। নব্বই হাজার টাকা এনএস, উনিশের মডেল তো আবার
উনিশের খাতায় লেখা থাকবো ইতিহাস ব্রেক। মেট্রো মেট্রো দুই হাজার আঠারো মডেল, কোনো দামাদার অপশন ফিক্স এন্ড ফাইনাল বারো পঞ্চাশ।
টিভিএস মেট্রো বোল্ট
তারপরে রানার বল দুই হাজার বাইশের মধ্যে ব্ল্যাক কালার, কোনো দামাদার অপশন ফিক্স এন্ড ফাইনাল অষ্টাশি হাজার টাকা, অষ্টাশি হাজার টাকা রানার বল।
অষ্টআশি হাজার টাকায়, মাত্র আটাশি হাজার টাকা দুই হাজার বাইশের মডেল। তারপরে দেখতে পাচ্ছি কি অ্যাপাচি আরটিআর
অ্যাপাচি আরটিআর লালের মধ্যে কালো জিনিসটা দেখতে ভালো, অনলি সত্তর হাজার টাকা। হাং ব্ল্যাক কালার, কোনো দামাদার অপশন ফিক্স এন্ড ফাইনাল বাটার রেট চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা হাং পাওয়া যায়, মায়ের দশ সিএমআরএসে পাওয়া যায়।
চল্লিশ হাজার টাকা হাং পাওয়া যায় নাকি? একদম চমলক্ষ জামা।
পালসার গরিবের ভালোবাসা, আরে রাব ইউসের গাড়ি একটা, কোনো দামাদার অপশন ফিক্স এন্ড ফাইনাল বারোর মডেল সত্তর হাজার, রেকর্ড ফেল
পালসার, আচ্ছা আচ্ছা সত্তর হাজার টাকায় বারোর মডেল।
সত্তর হাজার
আচ্ছা আম্মু বলেছে ডাইভ স্লো।
হাজার টাকা, এক
এক লাখ পঁচিশ হাজার টাকা ডাবল ডিস্ক দুই হাজার উনিশের মডেল, দশ বছরের পেপার,
দশ বছরের পেপার করা। আর কে উনিশের মডেল, কোনো দামাদার অপশন ফিক্স এন্ড ফাইনাল বাটার rate উনপঞ্চাশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজারে। এটা তো চাকা চোকা ভালো আছে, চাকা ডিস্ক আর আউটলুকিংটা ভালো আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা অ্যাপাচি আরটিআর।
যা আছে পিছের চাকা ভালো
দেখি বাচ্চা আরটিআর
না, এটা আগের মডেল দেড়শো সিসি।
দেড়শো সিসি।
হ্যাঁ,
এলিক জিলিক বড় ভাই আসসালামু আলাইকুম।
আলহা ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, গরমের দিনে ভালো নাই তো, গরমে ভালো নাই, অবস্থা খারাপ।
গরমে ভালো নাই, তারপরে ভালো থাকতে হবে, বেশি বেশি পানি খাইতে হবে,
বেশি বেশি পানি খাইতে হবে, বেশি বেশি শেয়ার করা লাগবে।
বেশি বেশি শেয়ার তো অবশ্যই করবে। শেয়ার করলে কি পাবে?
শেয়ার করলে কম দামি বাইক পাইবো,
কম দামে বাইক পাবে, আর কি পাবে?
আরে একটা করে মোবাইল পাইবো।
একটা করে মোবিল।
হ্যাঁ,
এই প্রথম তোমাকে আসলে অফার দেওয়া শেখালাম, একবার হেলমেট দিছি, এবার হচ্ছে মোবিল, এরপরে যে তোমার কি দিয়াবো বুঝতেছি না। লোকেশন বলো।
আজকে দাম হবে চরম চরম, গরমের চরম অফার আজকে, আজকে সেই অফার দেবো।
গরমে চরম অফার। ওকে, কোন জায়গা থেকে শুরু করবো?
আমাদের ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর দশের পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো বিরানব্বই নাম্বার পিলারের পশ্চিম সাইডে গলি, কৃষিবিদ সুপার মার্কেটের গলি, মেইন রোড থেকে এক মিনিট লাগবো, মায়ের দোয়া সিয়াম মোটরস। আর এক কথায় মেট্রো রেলের পিলার নাম্বার দুইশো বিরানব্বই নাম্বার পিলার, খেয়াল করবেন।
ওকে ওকে আচ্ছা, যেহেতু প্রচুর পরিমাণে বাইকের বাইকের কালেকশন আছে, আমরা এই এনএসটা দিয়ে শুরু করবো ভাই।
এনএস দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, কোনো দামাদামি না, ফিক্স এন্ড ফাইনাল বাটারের নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা এনএস।
নব্বই হাজার টাকা এনএস, মাত্র নব্বই হাজার টাকা পাচ্ছেন কিন্তু এনএস দুই হাজার উনিশের মডেল তো আবার।
এনএস ওয়ান উনিশের খাতায় লেখা থাকবো ইতিহাস ব্রেক।
ওকে, তারপরে বোল্ট
তারপরে রানার বল দুই হাজার বাইশের মধ্যে ব্ল্যাক কালার, কোনো দামাদামি অপশন না, ফিক্স এন্ড ফাইনাল অষ্টাশি হাজার টাকা, অষ্টাশি হাজার টাকা রানার বল।
অষ্টআশি হাজার টাকায়, মাত্র আটাশি হাজার টাকা দুই হাজার বাইশের মডেল।
হ্যাঁ হ্যাঁ
কি কর না কর আপনি ভাই, এই যে পিছনের চাকাটাই তো খুলি বেচলে তো পাঁচ সাত হাজার টাকা।
হ্যাঁ, চাকাগুলো কালারও গুলা কমলা কালার, একবার সেই একটা ফুটছে ভালো সুন্দর।
ওকে আচ্ছা, তারপরে বোল্ট আরেকটা। ওকে, তারপর আরেকটা
রানার বল দুই হাজার বিশের কি একুশের মডেল, কোন দামাদামি অপশন না, ফিক্স এন্ড ফাইনাল বাটার রেট পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার।
পঁচাশি হাজারে। ওকে, মাত্র পঁচাশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু রানার বোল্ট দুই হাজার বিশ একুশের মডেল।
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে বিশ একুশ নেন, বারো নেন, তেরো নেন, সব কাগজ আপডেট।
তারপরে
সোজা কথা, আপনি আমার থেকে গাড়ি কিনে নিয়ে সার্জেন রাস্তা মাথায় সাড়ে গলা ধরবো ওই গাড়ি নেই।
সব
আমার এখানে যা আছে সব ন্যাচারাল, যা আছে সব কমপ্লিট।
ওকে, হাটের বোতাম খুলে চালাবে।
শার্টের বোতাম খুলে গাড়ি চালাবেন।
তারপরে আরটিআর
অ্যাপাচি আর টিআর দুই হাজার সতেরো মডেল, কোন আমাদের অপশনে ফিক্স এন্ড ফাইনাল পঁচাশি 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 পঁচাশি
দুটাই পঁচাশি হাজার করে। আরটিআর যতগুলো আছে সবই কি পঁচাশি হাজার করে?
পঁচাশি, যা আছে ব্লু কালার যা আছে সব পঁচাশি
ব্লু কালার যা আছে সব পঁচাশি। আচ্ছা দেখি কয়টা আছে, একটা দুইটা পেলাম।
পঁচাশি। হ্যাঁ, আরো আরো তিন চারটে আছে।
তারপরে হাং, হাং
হাং ব্ল্যাক কালার, কোনো দামাদার অপশনে ফিক্স এন্ড ফাইনাল বাটার রেট চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা হাং পাওয়া যায় নাকি?
চল্লিশ হাজার টাকা হাং পাওয়া যায়, মায়ের দশ সিয়ামরসে পাওয়া যায়, সিরাজ ভাইয়ের কাছে।
কি কন না কন, আবার গাড়ি চলবে তো?
ও কি কয়, চলবো।
হ্যাঁ, ফোরকিং করবে, ফোরকিং ওকে।
ফুরকিন ফুরকিন ফুরকিন
আচ্ছা তারপর দেখতে পাচ্ছি কি রানারের টার্বো।
রানার টার্বো সবাই নিতে পারবো, তাও আবার ভার্সন ওয়ান ভার্সন টু, ছোট ভাই বড় ভাই।
আচ্ছা
আটচল্লিশ আটচল্লিশ আর তিপ্পান্ন, আটচল্লিশ তিপ্পান্ন ভার্সন টু, আঠারো মডেল।
আটচল্লিশ তিপ্পান্ন, এটা কি মডেল কি আমার দাদা বলে দিবে?
এটা হলো উনিশের মডেল, বিশের মডেল। এটা হলো ভার্সন টু, এটা হলো তিপ্পান্ন হাজার, ভার্সন ওয়ান আটচল্লিশ হাজার।
ভার্সন ওয়ান আটচল্লিশ, ভার্সন টু তিপ্পান্ন, মাথা নষ্ট।
হ্যাঁ,
তারপরে Apache RTR,
Apache R T R two B দুই হাজার ষোলোর মডেল, দশ বছরের কাগজ করে, ছাব্বিশ সাল, স্মার্ট কার্ড সাথে ফ্রি।
আচ্ছা
কোনো দাম আমাদের অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল পঁচাত্তর হাজার বাটার রেট, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার বাটার রেট।
পঁচাত্তর হাজার। এটা এটা তো চাকাই নাই, এটা তো চাকাই নাই,
চাকা আছে যা আছে সব দশ বছরের কাগজ করা, কাগজে কাগজের কাগজের গাড়ি থেকে না যা আছে জেনুইন।
এটা চাকা লাগাই দিবা গো, চাকা লাগাই দেওয়া লাগবে।
মেট্রো মেট্রো দুই হাজার আঠারো মডেল, কোনো দাম আমাদের অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল বাটার রেট পঞ্চাশ, পঞ্চাশ হাজার, আঠারো মডেল অনলি পঞ্চাশ হাজারে
টিভিএস মেট্রো পঞ্চাশ হাজার, কত মডেল এটা? আঠারো মডেল। দেখেন প্রত্যেকটা বাইক কিন্তু আসলে একটা দাম বলতেছে, এর কারণ হচ্ছে যে যেগুলা বাইক আছে অল্প লাভে কিন্তু বাইকগুলা সেল করে সিরাজ ভাই আবারও বাইকগুলো নিয়ে আসে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, তারপরে
আর কে উনিশের মডেল, কোনো দাম আমাদের অপশনে fix and final butter rate উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার আর কি এস
উনপঞ্চাশ হাজার টাকায় আর কেএস হান্ড্রেড সিসি উনপঞ্চাশ হাজার টাকা। মডেলটা কত পাইছে?
উনিশের, উনিশের মডেল, মধ্যবিত্তের স্বপ্নের স্বপ্ন পূরণ
দুই হাজার উনিশের মডেল। দেখেন সামনের চাকা পিছনের চাকা যা আছে আলহামদুলিল্লাহ এক কথায় একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আলহামদুলিল্লাহ সবই ভালো। ভাবেন না যে উনপঞ্চাশ হাজার টাকা গাড়ি দিয়েছে চলে স্টার্ট হবে কিনা।
হ্যাঁ একটু স্টার্ট দেন। ও ফোর কিং, ফোর কিং একদম কিন্তু স্টার্ট মার্ট সবকিছু হচ্ছে, প্রত্যেকটা সোয়াই সোয়াই স্টার্ট।
হ্যাঁ, তারপর সবাই নিতে পারবো ব্লু কালার, কোনো দাম আমাদের অপশনে ফিক্স এন্ড ফাইনাল চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
তারপরে চল্লিশ হাজার টাকায় ট্যাক্স টোকেন একটা ফেল আছে, তোমার নাকি ফেল নাই একটাও?
টেস্ট টোকেন একটা ফেল আছে রানিং না, একটা ফেল আছে, ওটা কয় দিছি তো।
হ্যাঁ
ব্লু কালার এটা চাহিদা বেশি নাই লেগে তেইশশো পঞ্চাশ টাকা করে নিবো।
তেইশশো পঞ্চাশ টাকা দিয়ে চৌত্রিশশো পঞ্চাশ টাকা লাগবে।
এটা তো লাইভ ওই একই হলো, এটা তো লাইভও বলে দিছি। টেস্ট টোকেন একটা ফেল আছে অলরেডি চল্লিশ হাজার টাকা।
অত ট্যাক্স টোকেন একটা ফেল আছে মাত্র চল্লিশ হাজার টাকা, টার্বো সবাই নিতে পারবো।
তারপর সবাই নিতে পারবো, একটাই ফেল আছে।
একটাই তো ফেল আছে নাকি? আচ্ছা তারপরে দেখতে পাচ্ছি কি অ্যাপাচি আরটিআর
অ্যাপাচি আর টি আর লালের মধ্যে কালো জিনিসটা দেখতে ভালো, অনলি সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার। মডেলটা ভাই
মডেল দুই হাজার তেরোর মডেল হবো, তেরো চোদ্দ, হ্যাঁ
তেরোর মডেল, দুই হাজার তেরোর মডেল অ্যাপাচি আরটিআর মাত্র সত্তর হাজার টাকা। চাকার ডিস্ক মোটামুটি ভালো কন্ডিশন আছে, আসলে রিজনেবল প্রাইস, আর প্রাইস অনুযায়ী কিন্তু বাইকগুলো অনেকটা ফ্রেশ থাকে।
দশ বছরের কাগজ করা। Metro plus, Metro plus, মেট্রোর দামে মেট্রো প্লাস পাবে অনলি আটান্ন হাজার টাকা, সতেরো মডেল।
Metro plus সতেরো মডেল মেট্রো প্লাস আটান্ন হাজার টাকা। এটা মনে হয় কাগজ ফেল না, আপডেট?
হ্যাঁ আপডেট আপডেট।
ওকে, এটা কিন্তু কাগজ আপডেট। ভাই এই গেঞ্জিটা কই থেকে কিনছো?
হ্যাঁ ওই একটা আছে, একটাই বলে দিছি।
জামাটা কই থেকে কিনছো ভাই?
কোন মার্কেট থেকে? একদম চমলক্ষ জামা।
পালসার, গরিবের ভালোবাসা, আরে রাব ইউসের গাড়ি একটা, কোনো দাম না, ফিক্স এন্ড ফাইনাল বারোর মডেল সত্তর হাজার, রেকর্ড ফেল
পালসার। আচ্ছা আচ্ছা, সত্তর হাজার টাকায় বারোর মডেল।
সত্তর হাজার।
আচ্ছা, আম্মু বলেছে ড্রাইভ স্লো, ঠিক আছে, আস্তে আস্তে চালাবেন, ঠিক আছে, ওকে।
হ্যাঁ,
তারপরে অ্যাপাচি আরটিআর হলুদিয়া পাখি
অ্যাপাচি আরটিআর হলুদিয়া পাখি অনেক কষ্ট করে সুন্দরবন থেকে রয়েছে, কোনো দাম না, fix and final butter rate পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজারে। এটা তো চাকা চোকা ভালো আছে, চাকা ডিস্ক আর আউটলুকিংটা ভালো আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা অ্যাপাচি আরটিআর।
যা আছে পিছের চাকা ভালো
দেখি বাচ্চা আরটিআর
না, এটা আগের মডেল দেড়শো সিসি।
দেড়শো সিসি, দেড়শো সিসি আরটিআর পাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, এটা তো আমি বেচি ঈদের আগে, ঈদের পরে আটান্ন ষাট করে আমি বেচি, প্রাইস কমাই দিছি তো।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে Apache two B, টু বির অভাব নাই, সবই আছে, সব লাগবো।
Apache two B, two বির অভাব নাই, সাদা কালো লাল ব্লু সব আছে, কার কোনটা লাগবো খালি জরিয়ে আসো সিরাজ ভাইয়ের দ্বারা।
আচ্ছা, পঁচাশি হাজারে দেখেন মাত্র পঁচাশি হাজার টাকা।
অনলি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
ইলিক ঝিলিক কিন্তু ফিরে আছে, ইলিক ঝিলিক ফিরে আছে। আসলে এত কমে যে দিচ্ছেন, আমার মনে হয় যে আপনি কি মানে ব্যবসা বাণিজ্য সাইডে দিয়ে চলে চলে যাবেন নাকি ভাই? ঠিক আছে ভাই, তারপরে কি four B
Four B, four B দুই হাজার উনিশের মডেল, উনত্রিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে, ডাবল ডিস্ক, উনত্রিশ সাল পর্যন্ত দশ বছরের কাগজ করা, কোনো দাম অপশন না, ফিক্স এন্ড ফাইনাল বাটার পঁচিশ হাজার টাকা, এক
ডাবল ডিস্ক এক লাখ পঁচিশ হাজার টাকা, ডাবল ডিস্ক দুই হাজার উনিশের মডেল, দশ বছরের পেপার, মাথা নষ্ট, দশ বছরের পেপার করা বাইক পাচ্ছেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
দশ বছরের পেপার করা।
আর তারপরে অ্যাপাচি, তারপরে পালসার
পালসার দুই হাজার বারো মডেল, তেরো রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা, কোনো দাম অপশন না, fix and final butter rate পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা,
মাত্র পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু কত মডেল? বারোর মডেল,
বারো মডেল তেরোতে রেজিস্ট্রেশন করা।
বারোর মডেল, তেরোতে রেজিস্ট্রেশন করা, ইঞ্জিনে কোনো কাজ কাম আছে?
না, ইঞ্জিলে কোনো কাজ করবো নাই।
ওকে, তারপরে অ্যাপাচি আরটিআর,
অ্যাপাচি আরটিআর দুই হাজার সতেরো মডেল, দুই হাজার সতেরো মডেল পেপার আপডেট, কোনো দাম অপশন না, fix and final butter rate only সতেরো মডেল অনলি আশি হাজার টাকা দিছি, আশি হাজার, আশি হাজার টাকা সাদা কালার,
আচ্ছা আশি হাজার টাকা সাদা কালার। আচ্ছা, সাদা কালার আশি হাজার টাকা, তার মানে আমরা পাইলাম কত? আশি হাজার টাকা, আটান্ন হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকায় অ্যাপাচি আরটিআর।
সত্তর হাজার টাকা। আবার তার হ্যাঁ, আর টার্বো তো সব চল্লিশ, চল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা, তেপ্পান্ন হাজার টাকা।
ওকে, আচ্ছা, তারপরে আর কেস
আর K one twenty five কোনো দাম অপশন না, fix and final butter rate চল্লিশ হাজার টাকা,
চল্লিশ হাজার টাকায় আর KS one twenty five, কত মডেল এটা?
one twenty five. এটা মনে হয় চোদ্দ মডেল, তেরো চোদ্দ মডেল, দশ বছরের কাগজ, দশ পনেরো মডেলই হবে, পঁচিশ দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ করা।
তেরো চোদ্দের মডেল, তেইশ সিরিয়াল। আচ্ছা, দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ করা পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ,
তারপরে একশো পঁচিশ সি টার্বো,
টার্বো তাও আবার রেড কালার, কোনো দাম অপশন না, fix and final butter rate only চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা টার্বো,
কত? মাত্র চল্লিশ হাজার টাকা কিন্তু পাচ্ছেন টার্বো, কাগজ আপডেট।
তাও আবার কাগজ আপডেট। হ্যাঁ, আর একটি টু বি আছে দুই হাজার, এটাও দুই হাজার সতেরো মডেল, কোনো দাম অপশন না, fix and final butter rate পঁচাশি হাজার টাকা, ব্লু কালার।
এর পাশাপাশি দেখতে পাচ্ছি আরেকটি কি, পঁচাশি হাজার টাকায় ব্লু কালারের আরটিআর, একশো ষাট না একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ সিসি।
হ্যাঁ, একশো পঞ্চাশ। হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি আছে হিরো থ্রিলার একটা,
Hero Thriller F I A B S বিশের একুশের মডেল, ডাবল ডিস্ক, কোনো দাম দর না, fix and final butter rate.
আচ্ছা,
চমলক্ষ গাড়িগুলো কোনো দাম দর না, এক লক্ষ চল্লিশ হাজার টাকা বাটার রেট, এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ হাজার টাকায়। ইঞ্জিন কি আনটাচ?
ইঞ্জিন আনটাস, হ্যাঁ ইঞ্জিন আনটাস, না কোনো কাজ কাম নাই।
বুঝলো, ইঞ্জিন আনটাচ, কোথাও কোনো কাজ কাম আছে নাকি? কোনো কাজ কাম নাই, ইঞ্জিন একেবারে আনটাচ, পাচ্ছেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এফআই এবিএস, আমার ডুয়েল চ্যানেল এবিএস কিন্তু, তার বিএস সিক্স।
Dual channel A B S B S six.
আচ্ছা ভাই, লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর দশের পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড মেট্রো রেলের দুইশো বিরানব্বই নাম্বার পিলারের পশ্চিম সাইডে গলি, কৃষিবিদ সুপার মার্কেটে গলি, মেন রোড থেকে এক মিনিট লাগবে মায়ের দোয়া সিয়াম মোটর।
আর কুরিয়ারে বাইক নিতে হলে কি করতে হবে?
আর আমাকে সুন্দরবনের সাথে কন্ট্যাক্ট করা আছে, একটা ইন্ডিকেটার ইন্ডিকেটার ভেঙে গেলে ওনার ওই নিজ দায়িত্ব বন্ধ করে দেওয়া দেয়। আর কুরিয়ারে নিতে হলে আমাদের বাঙালি নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভালো করে দেখে শুনে বুকিং দিবেন। বুকিং দেওয়ার সিস্টেম ভোটার আইডি কার্ডের ফটোকপি, এক কপি ছবি, দশ হাজার টাকা অ্যাডভান্স, বাকি টাকা গাড়ি হাতে পাওয়ার পর দিতে হবে।
ওকে।
আর ভিউয়ার্সের উদ্দেশ্যে বলি, দুই চাকা সেকেন্ডে নাই ভরসা, সবাই একটু সতর্কভাবে গাড়ি চালাবেন। গাড়ি চালানোর সময় অবশ্যই হেলমেট ব্যবহার করবেন, গাড়ি যত কাগজপাতি আছে সব সঙ্গে নিয়ে চলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।